কি রে, এই পিৎজাটা তুই এক মিনিটে খেতে পারবি?
এটা কি আমার জন্য কোনো ব্যাপার?
সিরিয়াস?
হ্যাঁ, এটা এক মিনিটে।
তাহলে একটা ডিল হয়ে যাক।
কি ডিল?
যদি এটা এক মিনিটে খাইতে পারিস তাহলে আমি তোকে এক হাজার টাকা দিব।
তাইলে মনে করো, আরে মনে করো এক হাজার টাকা আমারই, কারণ এটা আমার কাছে এক মিনিটে খাওয়া কোনো ব্যাপারই না।
এখন তো না, আগে দিয়ে দাও, আমি এখন বিশ্বাস করছি না। দাও
পিৎজা থেকে টাকার গন্ধটাই ভালো লাগতেছে বেশি।
দাও, রেডি হয়ে যাক। আমরা এখন টাইমার দিয়ে টাইমিংটা দেখব এবং আমাদের
আমি একটু পানি খেয়ে নিই।
টাকাটা এখানেই রাখলাম,
এখনই শুরু করো না,
এমন আমি নিয়ে নিব।
অনেক গরম
এই পিৎজাটা যদি তুমি এক মিনিটে খেতে পারো তাহলে আমি তোমাকে এক হাজার টাকা দিব, ঠিক আছে? আর যদি না খেতে পারো এক মিনিটে তাহলে তুমি আমাকে এক হাজার টাকা দিবা, ওকে?
ভাই। এই এই টাকা আমারই থাকবে, এক হাজার টাকা, কারণ এটা আমার কাছে এক মিনিটে খাওয়া কোনো ব্যাপারই না, ঠিক আছে?
না না, আমি চাই না তুমি খাইতে পারো, হেরে যাও।
টাইমার তাহলে অন করো ভাই, আমি খাওয়া শুরু করি।
রেডি, স্টেডি অ্যান্ড আমরা এখন টাইমারটা অন করে দিচ্ছি, গো।
ভিডিও ভিডিও চলছে তো? হুম, দেখা যাচ্ছে টাইমার?
সর্বনাশ করেছে আপু, একটু আস্তে খাও আপু প্লিজ। সাত সেকেন্ড শেষ, দশ সেকেন্ড শেষ, আজকে আমি জিতে যাব। আপু তুমি কি পারবে? আপু তেইশ সেকেন্ড শেষ, তুমি ফেল। এক হাজার টাকা বাইর করো। ইয়েস গাইস, আমি জিতে যাব, আমি একদম ড্যাম শিওর। কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। আর মাত্র বিশ সেকেন্ড আছে, আর মাত্র পনেরো সেকেন্ড। হেরে গেল আমাদের Tafannum Faizah, জিতে গেলাম আমি। এক হাজার টাকা তো আমারই ছিল, আরো এক হাজার টাকা তো কি কেমন ফিল হচ্ছে হেরে গিয়ে? এক মিনিট শেষ গাইস, আমার সাথে পাঙ্গা। যাই হোক গাইস, এখন থেকে যারা ফুড ব্লগার আছে তাদের সাথে আমি চ্যালেঞ্জ নিব।
তোমার জন্য তোমার জন্য হাসতে ভাই, তুমি এত হাসতে আমাকে
এটাই তো আমার ট্রিক্স, আমি তো চাই তুমি যেন না জিতো।
বন্ধ না,
যাই হোক গাইস, এই টাকাটা আমারই রয়ে গেল। এখন কত বাজে দেখো, তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে, স্টিল সে খেতে পারে না।
এটা কোনো কথা
তার তার ফেসটা দেখো যেন আমাকে মেরে ফেলবে। হেরে গিয়ে তার অবস্থা। এক হাজার টাকা বাই করো, বাই করো।
ভাই? ডমিনোসের পিৎজা অনেক মোটা হয় বুঝছো,
এত কিছু জানি না, চ্যালেঞ্জ নিলা কেন?
এটা আমার।
শেষ হয়ে গেল এক হাজার টাকা।
বাট পিৎজাটা কিন্তু মজা ছিল।
ভাই।
তোমরা কেউ এইসব চ্যালেঞ্জ নিতে আইসো না। মনটা খারাপ কেন? হেরে গিয়ে কেমন লাগছে?
ভাই, এক মিনিটে কি সম্ভব তুমি বলো আমাকে এটা? আমি তো পনেরো সেকেন্ড একটা স্লাইস খাই।
ফাইজার আসল চেহারা হলো এটা, কি রুড। ও যখন হেরে গিয়েছে, এক হাজার টাকাটা যখন আমাকে দিয়েছে, তার কলিজা ফেটে গিয়েছে, I know. But আমি তো জিতে গিয়েছি, এক হাজার টাকা দিয়ে আমি আরো দুইটা পিৎজা খাবো।
নেক্সট টাইম থেকে এক মিনিটের চ্যালেঞ্জ নিবো না, দুই মিনিটের নিবো। দুই।
আমি দুই মিনিটে চ্যালেঞ্জ দিই না।
জি না, একটা পিৎজা কি সম্ভব? আমি কি রাখ
আগে মানছেন কেন?